সংস্কার, বিচার ও নির্বাচন এই সরকারের জন্য সমান্তরালেই গুরুত্বপূর্ণ। এই তিনটি কাজ করতে না পারলে জনগণ তাদের ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। চট্টগ্রামের আগ্রাবাদে এক ইফতার মাহফিলে তিনি বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা ও তার সহযোগীরা যেভাবে নিরপরাধ মানুষকে হত্যা করেছে তার দৃশ্যমান বিচার শুরু করতে হবে। প্রয়োজনীয় বিষয়গুলোর সংস্কার কাজ জরুরি বলে দাবি করেন তিনি।
তৈরি হয়েছে।
এ সময় ঐক্যবদ্ধ থাকার পাশাপাশি সবাইকে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার পর্যন্ত ধৈর্য ধরার আহ্বান জানান এবি পার্টির চেয়ারম্যান।
সেই জন্য নিরপরাধ মানুষগুলোকে মেরে পুড়িয়ে ফেলা হয়েছে, যাদের পিতামাতার পরিচয় পাওয়া যায় নাই এখন পর্যন্ত। তাদের রক্তের জীবনের বিচারটা কে করবে? এই সরকারকে একটা দৃশ্যমান বিচার শুরু করতে হবে।